আচ্ছা, ফ্রাইড রাইস খেতে আমরা কে না ভালোবাসি, আর তার সাথে যদি হয় কষা কষা আলুর দম, তো দেখতেই পাচ্ছ। তো আজকে চলো রেসিপিটা পুরোটা দেখিয়ে দিই, আর আমাকে এই চ্যানেলগুলো ফলো করতে ভুলবে না। তো ফার্স্টেই দেখো আমি সব রকমের সবজি কেটে নিয়েছি। সেটা হচ্ছে সবজিগুলো, হ্যাঁ আমিই কেটেছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, সবটাই রাইসে দেওয়ার জন্য। আর এটা হচ্ছে সিদ্ধ করা আলু, এটা দিয়ে আলুর দম হবে। তো আলুর দমে দেওয়ার জন্য টমেটো আর ক্যাপসিকাম এই দুটো কাটা হয়েছে। আর এখানে পেঁয়াজ কুচি আর কিছু লঙ্কা, এখানে কিশমিশ ভেজানো আছে, আর এটা হচ্ছে কাজু বাদাম। তো দেখো প্রথমেই বাসমতি চাল সেদ্ধ করতে দেওয়া হয়েছে, দিয়ে দেওয়া হয়েছে দারচিনি, এলাচ দিয়ে ভাতটাকে সেদ্ধ করতে দেওয়া হয়েছে। আর তারপরেই আমরা সবজিগুলোকে সেদ্ধ করে নেব, কারণ সবজি না সেদ্ধ করলে কিন্তু খুব কাঁচা একটা গন্ধ থেকে যায়। তারপরে সবজিগুলো সেদ্ধ হয়ে গেলে ভাতের সাথে সবজিগুলো মিক্সড করে কাজু বাদাম কিশমিশ দিয়ে ঘি দিয়ে তেল দিয়ে ভালো করে মিক্সড করে রেখে দিতে হবে। তো তোমরা দেখো, তারপরে অন্যদিকে একটা কড়া বসিয়ে নিল মা, তার মধ্যে দিয়ে দিল তেল, বেশ বেশি মতো করে সর্ষের তেল দিয়ে দিয়েছে যাতে পরবর্তীকালে আর তেল দিতে না লাগে। এরপরে এর মধ্যে দিয়ে দিল হচ্ছে যে দারচিনির কাঠ আর অল্প করে চিনি, যাতে তরকারিতে রং আসে, তরকারিতে লাল লাল একটা রং আসে, এই জন্য এই দেখো চিনি দিয়েছে বলে এরকম একটা ফেনা মতো হয়েছে। এই যে দেখেছো, এই যে চিনি, ওটা দারচিনিটা ভাজা হয়ে গেছিলো বলে ফেনা হয়েছে। তো চিনিটা দিয়ে দিল, দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নিল, কারণ এইটা দেখবে তরকারিটা একটু লাল ফ্লেভার আসবে। তোমরাও ট্রাই করে দেখতে পারো, অল্প চিনি দেবে। অনেকে আবার মনে করে চিনি দেওয়া ঠিক না, কিন্তু আমার মা দেয়। তো তারপরেই দিয়ে দিয়েছিল পেঁয়াজ, আর পেঁয়াজটা ভাজতে দিয়ে দিয়েছে। পেঁয়াজটা ভাজা ভাজা হবে, তারপরে দিয়ে দেবে হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটাকে ভাজা হয়ে গেলে পেঁয়াজটা দেখবে একটা লাল লাল মতো হয়ে যাবে। যখন ভাজা হয়ে যাবে তখন তার মধ্যে টমেটো দিয়ে দিল। এরপর টমেটোর সাথে নুন ও আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না পুরোপুরিভাবে টমেটো বা ক্যাপসিকাম বা পেঁয়াজগুলো একেবারে পুরো ঘাঁটা ঘাঁটা মতো না হয়ে যাচ্ছে ততক্ষণ ধরে মিক্সড করতে হবে। ভালো করে না কষালে কিন্তু টেস্ট আসবে না, যতটা কষাতে পারবে ভালো করে ততটা ভালোই টেস্ট আসবে। আমার মায়ের কাছেই শুনেছি, যত কষাবে তত ভালো। এরপর দিয়ে দিয়েছিল ক্যাপসিকামগুলো, দিয়ে দিয়েছে, ভালো করে কষিয়ে নিচ্ছে ক্যাপসিকামগুলো দিয়ে। তোমরা দেখো পুরো ক্যাপসিকাম টমেটো সবটা পুরো যেন মোটামুটিভাবে একটু ঘাটা ঘাটা মতো হয়ে যাবে। দেখো পুরোপুরি ভালো করে এইভাবে খুন্তি দিয়ে গিতে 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 ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষানো যাবে ততটাই ভালো। এরপর দিয়ে দিল লঙ্কার গুঁড়ো, তারপর হলুদের গুঁড়ো, ঠিক আছে, পরিমাণ মতো, যতটা পরিমাণ তোমরা করবে সেই পরিমাণ অনুযায়ী দিতে হবে কিন্তু। তারপরে ধনের গুঁড়ো, আর এরপরই দেবে জিরের গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। পুরো তো যে মশলাটা তৈরি হয়েছে এই মশলাটাকে ভালো করে কষাতে হবে। এবার কষাতে কষাতে মোটামুটি একটু কড়ার গায়ে লেগেই যায়, তখন অল্প করে জল দিয়ে আবার কষাতে হবে।
কষিয়ে কষিয়ে ওই জলটুকুকে আবার পুরো শুকিয়ে দিতে হবে। এরপর আবার স্বাদ মতো নুন দিয়ে ভালো করে, দেখেছো তোমরা পুরো একদম মাখা মাখা হয়ে গেছে মশলাটা, যখন একদম মাখা মাখা একদম কড়ার গায়ে একদম আটকে যাওয়ার মতো হয়ে গেছে, কিন্তু হালকা একটা কাত কাত ভাব, তখন সব আলুগুলোকে দিয়ে দিল। এরপর আলুগুলোকে এর মধ্যে মিক্সড করে নেবে, যতটা ভালো করে পারবে মিক্সড করবে। যদি মিক্সড না ঠিক করে করা হয় আর যদি মশলাটাও ভালো করে কষানো না হয় তাহলে কিন্তু ভালো লাগবে না। একটু জল দিয়ে আবার ভালো করে মিক্সড করতে হবে যতক্ষণ না পুরোপুরিভাবে মিক্সড হয়ে যাচ্ছে। এরপর কী করবে, যে আলুগুলোকে যে সেদ্ধ করা হয়েছিল যে জলটায়, সেই জলটা রেখে দিতে হয়, সেই গরম জলটা, আলু সিদ্ধ করার জলটা, সেই জলটাই মা কড়াইতে দিয়ে দেবে। দিলে টেস্টটা ভালো আসে, আলুর একটা ফ্লেভার থেকে থাকে ওই জলটা। এই দেখেছো, ওই যে গরম ওই জলটাই যেটাতে আলুগুলো সিদ্ধ হয়েছিল, ওটা হালকা উষ্ণ গরম ছিল। দেখো এবার জল দিয়ে দিয়েছে, এবার এটা ফুটবে, ফুটলেই তরকারি আমাদের রেডি। তো আমি তোমাদের দেখিয়ে দেবো তরকারি ফোটার সময়টা। এই যে দেখেছো তরকারিটা ফুটছে, এই যে দেখেছো ভালো মোটামুটি আলুগুলো সেদ্ধ হয়ে গেছে আর খুব সুন্দর টেস্ট হয়, তোমরা খেয়ে দেখবে যখন বাড়িতে যদি কেউ করে। এরপর কী করবে, কড়ার মধ্যে মা দিয়ে দিয়েছে সাদা তেল, তারপর একটা ডিম ফাটিয়ে ডিমটাকে কড়ায় দিয়ে দিয়েছে। এরপর ডিমটাকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একেবারে গুঁড়ো গুঁড়ো করে নেবে। গুঁড়ো গুঁড়ো করে নিলে ডিমটা কী হবে, তাহলে রাইসের মধ্যে এগ রাইসের মতো, এগ রাইস যেমন হয় যেরকম গুঁড়ো না করলে তো ভালো লাগবে না, তো ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নেবে। এরভাবে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে, নিয়ে এরপর দিয়ে দিতে হবে, অবশ্যই নুন দেবে ডিমে। এরপর দিয়ে দিতে ওই যে রাইসগুলো ভাতগুলো মাখিয়ে রেখেছিলো ওই ভাতগুলো দিয়ে দিতে হবে, দিয়ে ভালো করে ফ্রাই করতে হবে। ব্যাস ভালো করে ফ্রাই করা হলেই আমাদের ফ্রাইড রাইস রেডি, সাথে আলুর দম। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর তোমরা বাড়িতে এরমভাবে ট্রাই করতেই পারো কষা আলুর দম দিয়ে ফ্রাইড রাইস, খেতে খুবই ভালো লাগে। আমি তো খেয়েছিলাম সেদিনকে, আমি অনেক খেয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর আলুর দম, আমার এত ভালো লেগেছিলো খেতে। তো যারা যারা আমার ফেসবুক চ্যানেলে সাবস্ক্রাইব করো নেই বা ইউটিউবে নেই বা ইনস্টাগ্রামে নেই, তারা আমি প্রথমেই দিয়ে দিয়েছি, ভিডিওর প্রথমেই সব আমার না ইউজার নেম বা এগুলো দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে আমাকে ফলো করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাকে আমার চ্যানেলগুলোকে ফলো এবং সাবস্ক্রাইব করো। আশা করছি ভালো লাগবে। যত আমাকে সাপোর্ট করুন যাতে এরকম নতুন ভিডিও আমি আরও আনতে পারি। আর সত্যি এত সুন্দর খেতে হয়েছিল যে বলার মতো না, তোমরা কিন্তু ট্রাই করতে কেউ ভুলবে না। পারলে তো যারা দেখছো তারা তাদের মাদেরকে বলো যাতে এরকমভাবে ভিডিও বানিয়ে, এরকমভাবে খাবার বানিয়ে যাতে তোমাদেরকে খাওয়ায়। আজকের জন্য এতটাই, বাই।